আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আহ, আজকে আপনারা জানা দিলেন যে ফুটকিবাড়ি বাজারে যে মরিচ গেল, কোনটা কত দাম বা কিভাবে আপনার সাথে কিনবে মরিচ।
হ্যাঁ, আজকে এই যে এটা পাবনায়া চিকন মরিচ বলে, এটা গেছে আট হাজার থেকে আট হাজার একশো টাকা। আর এইটা হইলো এটা হইলো দেশি চিকন মরিচ ছেঁকা, এটা গেছে আট হাজার থেকে আট হাজার দুইশো। আর ওই যে ওইটা গেছে সাত হাজার আটশো থেকে আট হাজার। ওইটা হইলো চোখ মুন্দা ছেঁকা মরিচ বলে।
আর আর সামনেরটা
ওইটা হইলো জিরা মরিচ, জিরা
জিরা তো এবার কোয়ালিটি ভালো না।
না, এই হাটে একটু জিরার কোয়ালিটি খারাপ, কালিয়াগঞ্জে জিরার কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে যে কোলেস্ট্রল যেগুলো যদি কিনতে চায় বা যে মোকামগুলো কিনতে চায়, তাহলে কিভাবে কিনবে বা কিভাবে আপনাকে পেমেন্ট করতে হবে এটা বলবেন।
হুম, আমাকে পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স কিছু করবে, এরপরে মাল পাওয়ার পর টাকা দিবে। আর ওই আমরা চল্লিশ কেজি মনে হাফ কেজি মরিচ বেশি দিব, দুই টাকা কমিশন.
আচ্ছা, আজকে আপনাদের জানাই দিলাম যে ফুটকিবাড়ি বাজারে কিভাবে আপনারা মরিচ কিনবেন, কিভাবে কি করবেন। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নম্বরটা থাকবে, ফোন নম্বর যোগাযোগ করবেন। আচ্ছা, আপনার ফোন নম্বরটা বলেন।
Zero one seven nine five eight two one three four three.